সেটা হলো তার জুবান মানুষের বাক শক্তি বন্ধ হয়ে যায় মানুষের কথা বলার শক্তি আল্লাহ পাক সর্বপ্রথম এটাকে বন্ধ করে দেন মানুষ কথা বলতে পারে না তখন মানুষ কান দিয়ে শুনতে পারে চোখ দিয়ে দেখতে পারে মাথা দিয়ে চিন্তা করতে পারে হৃদয় দিয়ে বুঝতে পারে অনুভব করতে পারে হৃদয়ঙ্গম করতে পারে শুধু পারে না মুখ দিয়ে কিছু বলতে الله بل إِنَّ الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون الله بل أنت جراء اك الله كرب لغسل نقر لو ايمان ان لو الله ربور الله باك رب العالمين ربو بيه ربور جراء ايمان ان يونقر ثم استقاموا আল্লাহর উপর ইমান আনার পরে ইমানের উপর ইস্তেকামাতের সাথে থাকল ইমানের উপর ইস্তেকামাতের সাথে থাকল ফলাহনা জানুন তাদের ভয়ের কোনো কারণ নাই তাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই অর্থাৎ মানুষ তার ইহকাল এবং পরকালে নিজের কৃতকর্মের কারণে যত ভয় ভীতির সম্মুখীন হতে পারে এবং নিজের নানা ত্রুটির কারণে মানুষের যেই ধরনের আক্ষেপ এবং আফসোস হতে পারে আল্লাহ পাক রব্বুল আলমিন বলছেন যারা এই দুটি কাজ করবে পালু রব্বুল আল্লাহ এক আল্লাহর রুবু ইয়াতের স্বীকার করবে স্বীকৃতি সুম্মা সুম্মাকামও অতপর আল্লাহর রুবুবি স্বীকৃতির উপর ইস্তেকামাতের সাথে থাকবে দৃঢ়তার সাথে থাকবে অটল এবং মজবুত থাকবে আল্লাহ বলছেন ফলাহনা আলাইহিম আলাহানুন তাদের ভয়েরও কোনো কারণ নাই দুশ্চিন্তার কোনো কারণ নাই একই ধরনের আয়াত আল্লাহফা ক্রব্ল আলমিন সুরে ফুসিলতের মধ্যে আরেকটু ভিন্নভাবে বলেছেন ইন্নল্লাদী না কালুর রব্বুল আল্লাহ সুম্মস্ত কামু তত নজ্জলু আনাই মুল্মলা ইকা আল্লাহ আল্লাহ বলেন যে এই দুই বৈশিষ্ট্য যারা অর্জন করবে প্রথম হলো আল্লাহর রুবু স্বীকৃতি দিবে দ্বিতীয় হল তারা সেই স্বীকৃতির উপর অবিচল এবং অটল থাকবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ পুরস্কারের ঘোষণা আল্লাহ দিয়েছেন যে সেই সকল লোকদের নিকট আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তারা আগমন করবে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তারা এসে তাদেরকে অভয় বাণী শোনাবে তাদেরকে সুসংবাদ প্রদান করবে অধিকাংশ মুফাসরিনে কেরামদের মতে ফেরেশতাদের এই আগমনটা হবে দুনিয়ার জীবনে পরকারের জীবনে না দুনিয়ার জীবনেই তাদের নিকট ফেরেশতারা আসবে নুরানি আল্লাহ পাকের কখন আসবে ফি আহবাজি আও তাদের সবচেয়ে প্রয়োজনের সময়ে সাহায্যের সাহায্যের হাত নিয়ে ফেরেস্তারা তাদের দিকে হাত প্রসারিত করে দিবে সবচেয়ে কঠিন সময়ে সহযোগিতার সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্ত যখন মানুষের অর্থাৎ একজন মানুষ যখন মৃত্যু মুখে পতিত হয় একজন মানুষ যখন মরণাপন্ন তার দরবারে তার দুয়ারে যখন মৃত্যু এসে হাজির হয় সেই কঠিন সময়ে যখন মানুষ পৃথিবীর একেবারে ইহকালীন জীবনের অন্তিম মুহূর্তে থাকে সেই সময়ে ফেরেশ তাদের কাছে আসে তাদের কাছে এসে একটা অভয়বাণী শোনায় আর একটা সুসংবাদের বার্তা দেয় আল্লাহ তকাফুওয়ালা তাহাজানু ওই কথাটাই যে ভয়ের কোনো কারণ নাই দুশ্চিন্তার কোনো কারণ নাই তোমাদের তোমাদের মৃত্যু যন্ত্রণা হবে না তোমাদেরকে ফেরেস্তারা এসে আজাবের ফেরস এসে তোমাদেরকে কোনো কষ্ট দিবে না তোমাদের জন্য কবরের মধ্যে কোনো আজাবের দুশ্চিন্তা নাই তোমাদের হাসরের মাঠে কষ্টের কোনো দুশ্চিন্তার কারণ নাই তোমাদের পুলসিরাত পার হওয়া নিয়ে কোনো টেনশন ফিল করতে হবে না জাহান্নামের আগুনের পুড়ে তোমাদের আজাব ভোগ করার কোনো ভয় তোমাদেরকে পেতে হবে না তাদেরকে সম্পূর্ণরূপে অভয় বাণী শোনায় যে কোনো ধরনের ভয়ের কারণ নাই কোনো ধরনের দুশ্চিন্তার কারণ নাই শুধু অভয়বাণী শুনিয়েই ফেরেস্তারা তারা ক্ষান্ত হন না বরং ফেরেস্তারা তারপরে আরেকটা আগাম সুসংবাদ দান করেন তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিচ্ছি তোমরা ওই বেহেস্তের ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা এবং প্রতিশ্রুতি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এতদিন দেওয়া হতো আজকে আমরা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহী হিসেবে তোমাদের কাছে জান্নাতের শুভ সংবাদ নিয়ে এসেছি নাহনু আউলিয়াউকুম ফিল hayatid দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাতাসতাহী আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদআউন ফেরেশতারা বলেন যে আমরা তোমাদেরকে এই অভয়বাণী আর এই সুসংবাদের বার্তা দিয়ে চলে যাব না বরং এই যে আমরা আসলাম এখন এই তোমার ইহজীবনের যেই অল্প সময়টুকু তোমার রয়েছে অন্তিম মুহূর্তের মৃত্যু পর্যন্ত যতটুকু সময় তোমার অবশিষ্ট রয়েছে এই সময়টুকু আমরা তোমার সাথে আছি ওয়ফিল আখেরা এবং এরপরে তোমাদের তোমার সাথে তোমার প্রতিটি কঠিন মুহূর্তে আমরা থাকব। কবরের সুয়াল জবাবের সময় থাকব। হাসরে ওঠার সময় থাকব। ফুলসিরাত পার হওয়ার সময় আমরা তোমার সাথে থাকব। এরপরে একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়ার পর আমাদের দায়িত্ব ক্ষান্ত হবে আল্লাপাক তোমার সিকিউরিটির জন্য আমাদেরকে তোমার জন্য দায়িত্বে নিয়োজিত করেছেন স্বয়ং আল্লাহ আর জান্নাতে যখন চলে যাবা তখন তো আর তোমার তুমি যা চাইবা তাই হবে তোমার ইচ্ছা এবং অভিপ্রায়ের বিপরীতে জান্নাতের মধ্যে কিছুই হবে না রকম অসাধারণ অভাবনীয় লোভনীয় একটা সুসংবাদ নিয়ে অভয়বাণী নিয়ে ফেরেস্তারা এক শ্রেণীর মানুষের কাছে চলে আসে এবং এটা ইহকালই আসে দুনিয়ার পার্থিব জীবনেই আসে তবে এমন একটা সময় আসে যখন মানুষ আর এই দুনিয়ার মানুষের কাছে তার এই অভিব্যক্তিটা ব্যক্ত করতে পারে না যখন মানুষের জবান বন্ধ হয়ে যায় দুনিয়াতে মানুষের মৃত্যুর সময়ে সর্বপ্রথম যেই অঙ্গের উপর মানুষের মৃত্যুর প্রভাব তৈরি হয়